এখন শোক জানিয়েছে দেশের একজন তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং সারা পৃথিবী যখন শোক জানিয়েছে, নামে মাত্র একটি শোক জানাতে হবে, এটাই হচ্ছে বর্তমানের নীতি এবং নিয়ম। বর্তমানে মানে যুগের সাথে তাল মিলিয়ে চলার একটি কৌশল বলতে পারেন আপনি, যাতে পরবর্তীতে উনি কখনো এই ধরনের বদনামের শিকার না হোক যে আপনি কেন শোক জানাননি। কাইন্ড অফ আপনি বলতে পারেন এটা একটি ফর্মালিটিস মাত্র, এছাড়া আর কিছুই না। সবচেয়ে বড় খুশি হয়েছে উনি যে আমাদের প্রধানমন্ত্রী মারা গিয়েছে, সামনে নির্বাচনে ক্ষতিগ্রস্ত হবে। আসলে আমি মনে করি কখনোই নির্বাচন বাধাগ্রস্ত হবে না, বরঞ্চ এই নির্বাচন আরও দ্রুত গতিতে এগিয়ে যাবে। মানুষের ভিতরে যে যন্ত্রণা, যে কষ্ট, যে ধরনের একটি মানে ক্ষোভ, আজকে এই সামনের নির্বাচনেই প্রমাণ হয়ে যাবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবার আপামর জনতার একজন নেত্রী ছিলেন। আসলে আমরা আমাদের মাকে হারিয়েছি, শুধু মাকে হারিয়েছি বললে ভুল হবে। উনি যদি শয্যাশায়ী অবস্থায় মানে হসপিটালে বেডেও শুয়ে থাকতেন, তাও আমরা মনে করেছি গতকালকে, তার আগের দিনও যে না মা বেঁচে আছে, উনি পৃথিবীতে আছে। আমরা আসলে আমি ব্যক্তিগতভাবে বলছি, ওনার সাথে আমি জেল খেটেছি। যেদিন উনি 8 তারিখে অ্যারেস্ট হয়েছে, আমিও অ্যারেস্ট হয়েছি এবং ওনার সাজার দিন আমি 4 মাস জেল খেটে বেরিয়েছি। এখানে আমার আরও জেল পার্টনাররা আছে। কারণ মানে ম্যাডামের স্মৃতিটা আমাদের ভিতরে এত বেশি লালিত। আমার বাবা প্রতিষ্ঠাকালীন থেকে দল করেছে, আমার বাবা তিনবার সংসদ নির্বাচন করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে আমার শুভ বিবাহ সম্পন্ন হয়েছে। আমি যতদিন রাজনীতি করেছি সবসময় ম্যাডামের কাছে থাকার সুযোগ পেয়েছি, ম্যাডামের স্পর্শ পেয়েছি, ম্যাডাম আমাকে খুব ভালোবাসতেন। আসলে আমাদের পারিবারিকভাবে ম্যাডামের সাথে আমাদের যোগসূত্রটা এত বেশি ছিল যে আসলে আমি কোনোভাবে মেনে নিতে পারছি না যে আজকে উনি আমাদের মাঝে নাই। এটা আমাদের জন্য অনেক কষ্ট।